এই লাস্ট মোমেন্টে এসে তোমরা বলছো যে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই চ্যাপ্টারটা তিন নম্বর চ্যাপ্টার, এই তিন নম্বর চ্যাপ্টারটা তোমাদের আর একটু দেখিয়ে দিলে ভালো হয়।
Hello my loving students, welcome to my channel Help Study. তোমরা চ্যাপ্টার থ্রি নিয়ে খুব ভয়ে ভয়ে রয়েছো। এই চ্যাপ্টার থ্রি এর এর আগের ভিডিওটায় ফাইভ মার্কসের কোশ্চেন দিয়েছি লাস্ট মিনিট সাজেশান, আর বাদ বাকিগুলো আজকে দিচ্ছি। এরপরে আমি টু মার্কসের সাজেশান দেব। কোনো চিন্তা নেই, HelpStudy সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো দেখে নাও, হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে শুরু করি।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। এখন কথা হচ্ছে যে তোমরা যে পড়াশুনো করো, তোমরা নিশ্চয়ই কোনো না কোনো সহায়িকার হেল্প নাও। এই সহায়িকার কোনো একটা সহায়িকা থেকে আমি এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দাগ দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো ফলো করবে।
তোমরা HelpStudy চ্যানেল থেকে যে লাস্ট মিনিট সাজেশনগুলো পাচ্ছ সেগুলো কিন্তু একদম স্কিপ করবে না এবং ইগনোরও করবে না, কারণ HelpStudy চ্যানেল যে লাস্ট মিনিট সাজেশান দেয় তার হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়া যায়। দু হাজার পঁচিশেও হয়েছিল, দু হাজার চব্বিশেও হয়েছিল। সুতরাং চোখ বুজে HelpStudy চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং অ্যাকসেপ্ট করো, আর ইজিলি সেখান থেকে তোমরা নাইনটি এইট পারসেন্ট নাম্বার পেয়ে যাবে। কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, চোখ বুজে HelpStudy চ্যানেলের ভিডিওগুলো দেখো। ওকে,
নেক্সট, একটি সংকর কালো লোমযুক্ত ইম্পর্টেন্ট, একটি সংকর কালো লোমযুক্ত গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা লোমযুক্ত গিনিপিগের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য এফ ওয়ান জনুর গিনিপিগগুলির ফিনোটাইপ কী হবে এবং কেন, যুক্তিসহ। এটা সবসময় আসে, ঠিক আছে। একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে একই টাইপের, আবার এটা মাধ্যমিক সতেরোতে এসেছে। অনুরূপ প্রশ্ন, হেটারোজাইগাস লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের সংকরায়নের উৎপত্ত উৎপন্ন অপত্যগুলি জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত, সব জায়গায় জিনোটাইপিক ফিনোটাইপিক, ঠিক আছে। এই যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা কমেন্টে বলেছিলে যে চ্যাপ্টার থ্রিটা তোমাদের একটু অসুবিধা আছে, সেই জন্য লাস্ট মিনিটে আমি একটুখানি দেখে দিলাম যে কোন কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট, তোমরা সেগুলো একটু ঝালাই করে নাও, বুঝতে পারলে? আর তারপরে চলে এলো গিনিপিগের, এটা দরকার নেই, এই কোশ্চেনটা, এটা দ্বিসংকর জনন, দ্বিসংকর জনন কাকে বলে? মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা চেকার বোর্ড সহ উপস্থাপন করো এবং সংশ্লিষ্ট পরীক্ষা সংক্রান্ত সূত্রটি বিবৃত করো। মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষা এবং তা থেকে প্রাপ্ত সিদ্ধান্ত বুঝিয়ে দাও। অনুরূপ প্রশ্ন, বিশুদ্ধ হলদে ও গোল এবং বিশুদ্ধ সবুজ কুঞ্চিত মটর বীজযুক্ত গাছের মধ্যে সংকরায়ন করা হলো পানেট বর্গ দ্বারা এফ টু জনুর অপত্য ব্যাখ্যা করো ও জিনোটাইপ ও ফিনোটাইপিক অনুপাত। সব জায়গায় জিনোটাইপ ফিনোটাইপ, এই জিনোটাইপ ফিনোটাইপ নিয়েই তো সংকরায়ন এসব নিয়েই তো মেন্ডেল পরীক্ষা নিরীক্ষা করেছেন। সুতরাং ইম্পর্টেন্ট মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে যাবে। হ্যাঁ, এখানে কোনো ইয়ার নেই মাধ্যমিকে, তার মানে এই না যে তোমাদের আসতে পারবে না। এখানে গিনিপিগের দরকার নেই, এটা এটা একবার হয়ে গেছে আর দিচ্ছে না। এটা মাধ্যমিকে উনিশে এসেছে। কি বলেছে? একটি বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলাফল এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই সংকরায়ন থেকে সিদ্ধান্তে মানে কি সিদ্ধান্তে উপনীত হয় তা বিবৃত করো। উনিশে এসেছে, তারপরে এসেছে তেইশে। দেখো তেইশে কি এসেছে? বিশুদ্ধ কালো বর্ণ ও মসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সংকরায়ন ঘটালে দ্বিতীয় অপত্য বংশে মানে এফ টু জেনারেশন সৃষ্ট অপত্যগুলির ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখেছো তো? সবই মানে এদিক ওদিক, মানে এইগুলো প্রচণ্ড মাত্রায় ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে দেখে যাও। অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাও কিন্তু। হুম, আর বেশি দিন নেই, এগুলো লাস্ট মিনিট সাজেশান দিচ্ছি আমি। এইবার চলে এলো অসম্পূর্ণ প্রকটতা। অসম্পূর্ণ প্রকটতা বলতে কি বোঝো? উদাহরণ দাও, ভীষণ ইম্পর্টেন্ট। অসম্পূর্ণ প্রকটতা কীভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রে বিচ্যুতি প্রমাণ দেয় সেটি একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। আচ্ছা, তারপর মেন্ডেলের বংশগতি সংক্রান্ত বিচ্যুতি একটি ক্রসের সাহায্যে দেখাও। প্রমাণ করো যে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সমান হয়, ফিনোটাইপ ও জিনোটাইপিক অনুপাত সমান হয়। তারপর বলছে সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে এফ টু জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রে, এই পুরোটাই হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, এটা ইম্পর্টেন্ট, এটা কুড়িতে এসেছে। হ্যাঁ, important, V V I important থেকে যাবে কিন্তু। অসম্পূর্ণ প্রকটতা হচ্ছে মেন্ডেলের ফর্মুলা ফর্মুলা অনুযায়ী হয়নি, তাই জন্য বলছে বংশগতি সূত্রে বিচ্যুতি ঘটেছে। আচ্ছা, তারপর এই যে দেখো না, এই যে লাল প্রকট সাদা প্রচ্ছন্ন, হ্যাঁ, এটার মধ্যে সংকরায়ন হয়েছে, হওয়ার কথা কি ছিল? প্রকট গুণটা হওয়ার কথা ছিল এফ ওয়ান জনুতে, কিন্তু হয়নি। লাল হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, হয়েছে কি গোলাপি। তাহলে এটা প্রকটতাটা সম্পূর্ণভাবে প্রকাশ পায়নি। হ্যাঁ, লাল হওয়ার কথা ছিল কিন্তু হয়েছে গোলাপি, তার মানে সম্পূর্ণভাবে প্রকটতাটা, প্রকট গুণটা প্রকাশ পায়নি, এটাকেই বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, বুঝলে? আচ্ছা, পৃথকীভবন সূত্র প্রতিষ্ঠা করার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণ সহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। এরকম দুটি, এরকম বিপরীত গুণ সহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। এই যে উনিশ, এটা আসবে, ইম্পর্টেন্ট।
নেক্সট ভিডিওতে আসছে টু মার্কসের লাস্ট মিনিট সাজেশান। এরপর আমি দেব কালার ব্লাইন্ডনেস, হিমোফিলিয়া এবং থ্যালাসেমিয়ার ফাইভ মার্কসের কোশ্চেন লাস্ট মিনিট সাজেশান। ভিডিওটা যদি উপকারে লাগে তাহলে তোমরা HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটাকে। Preparation now fully. Thank you, love you all, all the best.